চরমোনাই পীর যদি কখনো ক্ষমতায় যেতে পারেন, এরপরেও বাংলাদেশে শরিয়া আইন জারি করবেন, এর সম্ভাবনা খুবই ক্ষীণ। অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে আন্তর্জাতিক চাপের কারণে তারা সেটা পারবেন না। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশে কারা সরকার গঠন করবে, এটা অনেকটাই নির্ভর করে পার্শ্ববর্তী রাষ্ট্র, ওয়ার্ল্ডের ক্ষমতাধর যেই রাষ্ট্রগুলো আছে তাদের উপর, বিশেষ করে ভারত, আমেরিকা, চীন এবং অন্যান্য পরাশক্তি তাদের উপর। এখন কথা হচ্ছে, কোনো মতেই সেই পশ্চিমা বিশ্ব থেকে ভারত কেউ চায় না যে বাংলাদেশে একটা শরিয়া ভিত্তিক সরকার প্রতিষ্ঠিত হোক কিংবা তারা বাংলাদেশকে পরিচালনা করুক। খুব রিসেন্টলি জামায়াতের নায়েবে আমিরের একটা বক্তব্য ফুটে উঠেছে যে তারা মূলত চরমোনাইকে ইনিয়ে বিনিয়ে জোট থেকে বের করে দিতে বাধ্য করেছেন এবং তার অন্যতম একটি কারণ ছিল যে তারা আমেরিকার এম্বাসিতে গিয়েছিলেন এবং আমেরিকান এম্বাসি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের দলকে মৌলবাদী বা এক্সট্রিমিস্ট হিসেবে দেখেছে এবং তাতে তারা আপত্তি জানিয়েছে। এবং জামাতের নায়েবে আমিরের পাল্টা বক্তব্যে এমনটা ছিল যে তিনি বলেছিলেন যে তাদের মধ্যে যে এক্সট্রিমিস্ট ভাবটা আছে কিংবা উগ্রপন্থী ভাবটা আছে, সেগুলো আমরা মূলত তাদের কাছ থেকে তাদেরকে ওই জায়গাটা থেকে বের করে নিয়ে আসতেই মূলত তাদের সঙ্গে জোট করেছি। বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন কতটা সম্ভব এটা অনেকটাই নির্ভর করে, আমি প্রথমে বলেছিলাম, অন্যান্য দেশের উপর। বিশেষ করে বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে এবং কারা সরকার পরিচালিত করবে, সরকার চালাবে, গঠন করবে এবং পরিচালনা করবে দেশকে, এটা অনেকটাই নির্ভর করে, অনেকটা না হলেও প্রভাবকের মতো নির্ভর করে শক্তিধর দেশগুলোর উপর। যেমন ধরুন, কিভাবে প্রভাবকের ভূমিকা পালন করে আপনাদেরকে যদি একটু উদাহরণের মাধ্যমে জানানোর চেষ্টা করি, যে রসায়নে এমন অনেক বিক্রিয়ার কথা বলা হয়েছে বা বলা আছে, যেমন দুইটা পদার্থ একটা মিলে বিক্রিয়া করে একটা অন্য একটা উপাদান সৃষ্টি করবে। সেক্ষেত্রে সেই দুইটা পদার্থ যখন বিক্রিয়া করবে, ঠিক তখনই অন্য একটা পদার্থ হালকা পরিমাণে দিতে হবে এবং তার সেই প্রভাবটা লাগবে। এছাড়া আসলে সেই উপাদানটা, নির্দিষ্ট সেই উপাদানটা তৈরি হবে না। এটাকে বলে প্রভাবক। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের রাজনৈতিক দল যদি কখনো বাংলাদেশের মানুষের মনে জায়গা করতেও পারে, তারপরও তারা যদি সরকার গঠন করে ফেলতেও পারে, তারপরেও বাংলাদেশে চাইলেও তারা সরকার গঠন করার পরপরই ক্ষমতা ধরে রাখতে পারবে না এবং খুব দ্রুত সময়ের মধ্যে তারা ক্ষমতা হারিয়ে ফেলবে। কেন হারিয়ে ফেলবে? তাদের মধ্যে বা তাদের সাথে অন্যান্য পরাশক্তিগুলোর যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা মূলত ভালো না। এখন ভালো না হওয়ার মধ্যেও অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে তারা সেভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অত বেশি গুরুত্ব দেয় না, কারণ বাংলাদেশের মানুষ এখনও পর্যন্ত চরমোনাই পীরকে একদম জাতীয়ভাবে বা প্রায় অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখেন না। যদি কখনো দেখেন, এরপরে হয়তো পরাশক্তিগুলো বিশেষ করে জামায়াতের সাথে যেভাবে বন্ধুত্ব করতে চায় এমন আলাপ আমরা ইতোমধ্যে বা আমরা শুনতে পাচ্ছি, ঠিক সেই আলাপটা হয়তো ইসলামী আন্দোলনের ক্ষেত্রেও ঘটবে বা পরাশক্তিগুলো বন্ধু বানাতে চাইবে। তো যদি চায় তাহলে তো বন্ধুত্ব হলো বা কথাবার্তা হলো। আর যদি না চায়, আমরা রিসেন্টলি দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যে ভালো বন্ধুত্বটা নাই। কেন নাই? ঠিক ওই কারণে নাই। আরেকটা কারণ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আন্তর্জাতিক উইং, সেটা এখন মোটামুটি শক্তিশালী বলতে পারবো, পুরোপুরি শক্তিশালী না, মোটামুটি আছে, বাট অত বেশি শক্তিশালী না, যার কারণে বাইরের দেশের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, আমরা কীভাবে রাষ্ট্র পরিচালনা করব, আমরা শরিয়া আইন কীভাবে কোথায় কতটুকু পরিমাণে বাস্তবায়ন করব, এই সব কিছু আসলে বুঝিয়ে উঠতে পারছি না, না তারা গুরুত্ব দিচ্ছে না, সেটাও কিন্তু একটা ব্যাপার স্যাপার। এখন আপনি বলতে পারেন যে আচ্ছা, তাইলে বাইরের দেশের সাথে এই সম্পর্ক আমাকে রাখতেই হবে, এছাড়া ক্ষমতায় যাওয়া সম্ভব না, রাইট? এখন বাইরের দেশের সাথে সম্পর্ক রাখা বলতে ধরেন কেউ সরকার গঠন করলো এবং ইন্ডিয়া চাইলো না যে সেই সরকারটা বেশ কিছুদিন কন্টিনিউ করুক বাংলাদেশে, তাহলে হয়তো ইন্ডিয়া অনেক বেশি ভালো, অনেক বেশি কিছু করে ফেলতে পারবে, ব্যাপারটা এরকম না, বা তারা করবে। কিন্তু যদি আমেরিকা চায় যে বাংলাদেশের এই সরকারকে কোনো মতেই তারা থাকতে দিবে না, তাহলে তারা যে কোনো সময় তারা সেটা পারে, সরকারকে উৎখাত করতে পারে। কিভাবে? শুধুমাত্র বাংলাদেশ থেকে ইউরোপ এবং আমেরিকায় বছরে 20 থেকে 30 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়। বাংলাদেশের মোট জিডিপি অর্থাৎ অর্থ বছরের খরচ 400-র আশেপাশে, 400 বিলিয়ন ডলারের আশেপাশে, এবং তার প্রায় 20 থেকে 30 বিলিয়ন ডলার আসে আমেরিকায় রপ্তানিকৃত পোশাক থেকে। এখন তারা চাচ্ছে না এই সরকারকে রাখতে এবং এই সরকারকে তারা বিপদে ফেলতে চাচ্ছে। সেক্ষেত্রে তারা যদি পোশাকের অর্ডারগুলো যদি বন্ধ করে দেয়, তাহলে মানে যেই বন্ধ করে দিবে তখন টাকা আসা বন্ধ হয়ে যাবে, কারখানাগুলো বন্ধ হওয়া শুরু করবে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হওয়া শুরু করবে। দেন মানুষজন খেতে না পেরে, দৈনন্দিন চাহিদা মেটাতে না পেরে রাস্তায় নামবে, আন্দোলন করবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সেই সরকারের পতন হবে। এবং this is Bangladesh. এখানে আসলে কোনো কিছুই আসলে অনেক বেশিভাবে, অনেক ভালোভাবে মেজারমেন্ট করাটা উচিত নয়, কারণ যা আমরা ভাবি সেটা আসলে বাস্তবে সম্ভব না। কিন্তু এই যে বিষয়গুলো, তারা চাইলে যে কোনো সরকারকে বিপদে ফেলতে পারে। তো সেক্ষেত্রে এখন স্বাভাবিকভাবেই জামাতে ইসলামী, বিএনপির ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে তারাও বেশ কনসার্ন যে তারা কীভাবে দেশ পরিচালনা করবে, বিশেষ করে পরাশক্তিগুলো, সেগুলো তাদের অবশ্যই জানা দরকার। সেক্ষেত্রে অবশ্যই তারা বৈঠক করবে এবং তাদের যে বিষয় নিয়ে কনসার্ন আছে তারা সে বিষয়গুলো নিশ্চয়ই উল্লেখ করবে। সেক্ষেত্রে জামাত ইসলামের সাথে ইসলামী আন্দোলনের বিষয়ে যে তারা কনসার্ন সেটা জামাত ইসলামীকে জানিয়ে রেখেছে। এ হলো প্রেক্ষাপট। তারা কোনো মতেই শরিয়া আইন চায় না বা বাস্তবায়ন করতে দিতে চায় না। যদি বাস্তবায়ন করে তারপরে তারা ট্যারিফ বসিয়ে দেবে 100%, সেরকম একটা হুমকির মতো কথাবার্তা বলেছে। বিএনপিকে হুমকি দিয়ে বলেছে যে তারা যদি দুর্নীতি করে তাহলেও তারা সরকার বেশি দিন রাখতে পারবে না। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশে কোনোদিন যদি চরমোনাই পীরের গ্রহণযোগ্যতা অনেক বেশি বৃদ্ধি পায় এবং সে যদি সরকারও মানুষের মন জয় করে সরকারও গঠন করতে যায়, তারপরে হয়তো শরিয়া আইন বাস্তবায়ন করাটা খুবই কঠিন হবে, যদি কিনা আন্তর্জাতিক অঙ্গনে বা কূটনীতিতে তারা ভালো না করে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে পরামর্শ দিব যে তাদের আন্তর্জাতিক উইং যাতে বেশ শক্তিশালী করে এবং যারা আন্তর্জাতিক সম্পর্কগুলো বিশ্লেষণ করেন তাদের নানা ধরনের পরামর্শ মতামত সেগুলো নিয়ে আমলে নিয়ে তারপরে তারা ব্যবস্থা গ্রহণ করেন। অবশ্যই বন্ধু দেশের সাথে, বিশেষ করে আমরা বিশ্বের বাইরে না, বিশ্বের মধ্যে আমাদের বসবাস, এবং পরাশক্তিগুলোর সাথে একটা হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, আর একটা হচ্ছে বন্ধু না হোক, বোঝাপড়াটা তো অবশ্যই দরকার। এছাড়া তো আপনি বাংলাদেশের ক্ষমতায় কখনো যাইতে পারবেন না, ক্ষমতায় গেলেও কখনো টিকে থাকতে পারবেন না। তো এই বোঝাপড়াগুলো করতে যাদেরকে দরকার তাদেরকে অবশ্যই বিবেচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই স্পেসটা তৈরি করে দিক, আমি সেটা চাই, বা আমি সেই পরামর্শ ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর এবং তার দলের নেতাকর্মীদের দিচ্ছি, দলের হাইকমান্ডকে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি ছোটো মানুষ, অনেক ভুল ত্রুটি হতে পারে বিশ্লেষণে, অবশ্যই সেটা ধরিয়ে দিবেন এবং শুধরে ওঠার চেষ্টা আমি করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি ছিলাম আপনাদের সাথে Misbah Sayem. Thank you.